ছেলেদের কি আসলেই হাইট ম্যাটার করে? The truth is yes. কিন্তু তোমরা হয়তো এটা জানো না যে কত হাইট হইলে বাংলাদেশে তোমাকে শর্ট বা টল কনসিডার করবে। আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে এটাই ডিটেলসে বলবো। আর একটা ছোট্ট ডিসক্লাইমার, এই ভিডিওতে আমি
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
তো তোমার যদি বেসিক্যালি সত্য শুনতে তিতা লাগে, তাইলে এই ভিডিওটা এখানে স্কিপ করতে পারো। এখন হাইট ম্যাটার তো করে না, ইনস্টাগ্রামে যে যে রিলগুলো দেখো মেয়েরা যে আপলোড করে যে সিক্স ফিট সিক্স ফিট, ওইটা না।
So what's a good height for you?
Like minimum six feet, preferably six.
Six foot.
দেখো, আমরা ইনস্টাগ্রাম বা ফেসবুকে যে রিলগুলো দেখি ওগুলা অ্যাকচুয়ালি ইউরোপের হাই স্ট্যান্ডার্ড, বাংলাদেশের বা এশিয়ান। আসলে ইউরোপের ছেলেদের অ্যাভারেজ হাইটই হলো একশো আশি সেন্টিমিটার, অর্থাৎ ফাইভ ফিট ইলেভেন ইঞ্চ। আর অন্যদিকে বাংলাদেশি ছেলেদের অ্যাভারেজ হাইট হলো ওয়ান সিক্সটি থ্রি সেন্টিমিটার, অর্থাৎ ফাইভ ফিট ফোর ইঞ্চ। তো বাংলাদেশে যেখানে অ্যাভারেজ হাইট হলো ফাইভ ফিট ফোর, সেখানে কতটা হাইট ডিমান্ড করার কথা? ইয়েস, তুমি ঠিক গেস করছো, ফাইভ ফিট ফাইভ ইঞ্চ, আর একেবারে বেশি গেলে ফাইভ ফিট সিক্স, যেটা অ্যাটলিস্ট বলতে পারে যে হ্যাঁ একটা ছেলে ফাইভ ফিট ফাইভ হবে বা ফাইভ ফিট সিক্স হতে হবে অ্যাটলিস্ট। আমি বুঝাই বলি তোমাদেরকে বাংলাদেশি মেয়েদের ডিমান্ড করার বিষয়টা। অ্যাকচুয়ালি তারা আমাদের দেশের যেসব ছেলেরা ফাইভ ফিট নাইন তাদেরকে সিক্স ফিট মনে করে, কজ বাংলাদেশে ফাইভ ফিট নাইন অনেক টল। এখন কোশ্চেন হচ্ছে, বাংলাদেশে ডেটিংয়ের ক্ষেত্রে তোমার হাইট কত হলে পারফেক্ট? যদি অন অ্যাভারেজ বলি, মেল পার্টনার ফিমেল পার্টনার থেকে এক বা দুই ইঞ্চ টল হলে ভালো। এখন মেইন কোশ্চেন, ভাই সব বাদ, আমাদেরকে জাস্ট বলেন যে কত হাইট হলে বাংলাদেশে টল বা short. If you are shorter than five feet three, তাইলে বাংলাদেশে মোস্ট প্রবাবলি তোমাকে শর্টার কনসিডার করা হবে। সাপোজ তুমি পাঁচ ফিট দুই বা এর থেকেও কম তাইলে। আর যদি সাপোজ ধরো তুমি ফাইভ ফিট ফোর বা ফাইভ ফিট ফাইভ হইলে, তাইলে তোমারে বাংলাদেশে মোটামুটি অ্যাভারেজ কাউন্ট করা হবে। আর যদি ধরো তুমি ফাইভ ফিট সিক্স থেকে ফাইভ ফিট সেভেন হইলা, তাইলে তুমি অ্যাবভ অ্যাভারেজ। আর আমাদের দেশে তুমি মোটামুটি ভালোই টল যদি তুমি five feet eight or five feet nine হয়ে থাকো। হাইটটাকে যদি একটা ডেটিং পার্সপেক্টিভ থেকে দেখো, তাইলে একটা ইন্টারেস্টিং কথা বলি, বাংলাদেশে মেয়েদের অ্যাভারেজ হাইট হচ্ছে ফোর ফিট ইলেভেন। তো তুমি যদি এর থেকে টল হও তাইলে তোমার পুরো অ্যাভারেজ মার্কেটই আছে।
Just chill.